নমস্কার। আজকে আমরা সিংহ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ শনি নক্ষত্র পরিবর্তন হওয়ার কারণে সিংহ রাশির জীবনে কিন্তু একটি মহা বড় ভাগ্যের পরিবর্তন আসছে। সিংহ রাশির মানুষরা, যদি আপনি সিংহ রাশির মানুষ হন তাহলে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, কারণ এখানে আমি বলবো যে শনি আপনাদের কোথায় কোথায় লাভ দেবে। তো অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে যাবার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো শনি নক্ষত্র পরিবর্তন করছে, অর্থাৎ হয়তো এখনই নয়, 2 মাস 3 মাস বাকি রয়েছে। তবে শনি নক্ষত্র পরিবর্তন করার সঙ্গে সঙ্গে শনি এখন বর্তমান সময়ে রাহু নক্ষত্রে গোচর করছে। রাহু নক্ষত্র কিন্তু ভালো নক্ষত্র নয় এবং এটি উগ্র নক্ষত্র। এই সিংহ রাশির মানুষদের জীবনে এই শনি উগ্র নক্ষত্রে থাকার ফলে, কারণ শনি শতভিষার মধ্যে রয়েছে এবং এই নক্ষত্রে থাকার ফলে কিন্তু আপনাদের বিবাহিত জীবনে বেশ কিছু সমস্যা আসছে, যে কোনো কাজ হতে চাইছে না বা হতে হতে আটকে যাচ্ছে। এছাড়াও কিন্তু ব্যবসার ক্ষেত্রে বেশ কিছু লস দেখতে পেয়েছেন হয়তো, বা ব্যবসার ক্ষেত্রে কিন্তু সেইভাবে আর্ন আপনাদের হচ্ছে না। তো এই সমস্যাগুলো সব একটার পর একটা কেটে যাবে শনি যখন নক্ষত্র পরিবর্তন করবে। শনি সরাসরি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে যাবে কিছুদিন পরে রাহু নক্ষত্র ছেড়ে, এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে বৃহস্পতি, এবং এই বৃহস্পতি হচ্ছে আপনাদের ঠিক পঞ্চমপতি। তাই পঞ্চমপতির নক্ষত্রে যখন শনি যাবে তখন কিন্তু শনি আপনাকে অনেক অনেক ভালো ফল দেবে। তবে অবশ্যই আমরা বলবো কি কি ফল আপনি পাবেন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে দেখুন, সপ্তম ঘরের মধ্যে শনি থাকার ফলে এবং শনি নক্ষত্র পরিবর্তন হওয়ার ফলে কিন্তু আপনাদের বিবাহিত জীবনে অনেকটা সুন্দর পরিবেশ দেখতে পাওয়া যাবে। অর্থাৎ বিবাহের মধ্যে, মানে বিবাহিত জীবনে একটা বন্ডিং, মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা বন্ডিং চলে আসবে একটা নতুনভাবে। এছাড়াও কিন্তু যারা বিবাহ করতে ইচ্ছুক তাদের বিবাহের যোগ তৈরি করবে শনি যখন বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করবে। তো শনি বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করলে পারে কিন্তু আপনারা যারা সিংহ রাশির ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনারও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে, এবং বিশেষ করে সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু কর্মের দিকে একটি বড় পরিবর্তন চলে আসবে। অর্থাৎ যারা কর্ম করতে ইচ্ছুক, যারা কর্ম খুঁজছে অনেকদিন ধরে, তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি হবার একটা পুরোপুরি সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং সিংহ রাশির মানুষ যারা ব্যবসা করে খাচ্ছে তাদের ব্যবসার দিকেও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আসবে। শনি সরাসরি তৃতীয় দৃষ্টি দিয়ে আপনাদের রাশির ঠিক নবম ঘরকে দেখবে, তাই না? নবম ঘরকে দেখলে পারে কিন্তু আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিক মানসিকতা বৃদ্ধি পাবে। এমনি আপনারা একটু বয়স, যারা সিংহ রাশির মানুষ যারা একটু একটু বয়স হয়ে যায় তারা এমনি আধ্যাত্মিক মেন্টালিটির হয়ে যায়। এছাড়াও কিন্তু শনি যখন বৃহস্পতি নক্ষত্রে যাবে তখন তো আপনাদের আধ্যাত্মিক মেন্টালিটিকে আরও বৃদ্ধি করাবে এবং নতুন কোনো তীর্থ ভ্রমণ হবার একটা সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে।
শনি সরাসরি আপনাদের রাশিকে দেখবে এবং শনি কিন্তু সপ্তম ঘরে থেকে শশ নামক রাজযোগ তৈরি করেছে। এই শশ নামক রাজযোগটা খুব গুরুত্বপূর্ণ। এই সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি কিন্তু এই শশ নামক রাজযোগের ফল পাবে, তবে সিংহ রাশি থেকে বৃশ্চিক রাশি কম এফেক্ট পাবে। তো শশ নামক রাজযোগটা কিন্তু জীবনে আপনাকে স্ট্রাগল করায়, কিন্তু আপনাকে একটি ভালো জায়গায় দাঁড় করিয়ে দেয়। তো আপনিও কিন্তু এই 2024-এর শনির নক্ষত্র পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনি দেখবেন যে আপনি যে দীর্ঘদিন ধরে পরিশ্রম করছিলেন এবং পরিশ্রমের ফলটা পাচ্ছিলেন না সেভাবে, সেটা কিন্তু আস্তে আস্তে করে আপনি পাবেন এবং আপনার কিন্তু অবশ্যই অবশ্যই একদম ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে এবং কর্মজগতের ক্ষেত্রেও অনেক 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 পরিবর্তন চলে আসবে। তো শনি কিন্তু সরাসরি আরেকটি দৃষ্টি দিয়ে আপনাদের রাশির ঠিক চতুর্থ ঘরকে দেখবে। চতুর্থ ঘরকে দেখলে পারে কিন্তু এটাও একটা পজিটিভ কথা বলবো, কারণ শশ নামক রাজযোগ করে দেখছে, তাহলে পারে আপনাদের বাড়ির মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। আপনাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনা, যারা সিংহরাশি ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার ইমপ্রুভমেন্ট দেখা যাবে এবং কিন্তু বাড়ির জন্য আপনি নতুন কোনো জিনিস কিনতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা যারা দীর্ঘদিন ধরে নিজের বাড়ি করবো বলে মনে করছেন বা নিজের ফ্ল্যাট কিনবো বলে মনে করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এইগুলো কিন্তু আসবে, অর্থাৎ একটা সুযোগ সুবিধা আসবে ফ্ল্যাট বা বাড়ি কেনার। সিংহ রাশির নক্ষত্র, সিংহ রাশির ক্ষেত্রে শনির নক্ষত্র পরিবর্তন কারণে কিছু সমস্যাও আসতে পারে, যেটা হচ্ছে মায়ের কিছু শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। এছাড়াও কিন্তু সেটা খুব বড় নয়, কারণ যেহেতু বৃহস্পতি নক্ষত্র নিয়ে শনি থাকবে সেই কারণে কিন্তু এই শরীর খারাপকে আমরা খুব বড় শরীর খারাপ বলবো না। এছাড়াও কিন্তু বিশেষ করে বাড়ির গুরুজনদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তাদের হঠাৎ কোনো চোট আঘাত লাগতে পারে বা হঠাৎ পড়ে গেল বা হাত মুচকে গেল, মানে হাড়ে একটা জয়েন্টে একটা পেন আসতে পারে। তো এই জায়গাটা একটুখানি খেয়াল রাখতেই হবে। শনি এই নক্ষত্র পরিবর্তনের কারণে কিন্তু আপনাদের বিশেষ করে বৃহস্পতিও কিন্তু আপনাদেরকে পজিটিভ এফেক্ট দেবে। এবং বৃহস্পতি শনি যখন একসঙ্গে হয়ে যাচ্ছে, মানে বৃহস্পতির নক্ষত্রে শনি আছে, যখন এই দুটো একসঙ্গে হয়ে যাচ্ছে তখন কিন্তু আমরা একটা গুরু সৌরীর এফেক্টও বলে দিতে পারি। তাহলে একটি গুরু সৌরী যোগের এফেক্ট এবং একটি শশ নামক রাজযোগের এফেক্ট আপনারা কিন্তু পাবেন। তো এই দুটো যোগ যখন একসঙ্গে হয়ে যায় তখন কিন্তু আমরা এটাকে ডবল এফেক্ট বলে থাকি। অর্থাৎ আপনারা কিন্তু অবশ্যই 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 ভালো ফল পাবেন এবং এই ভালো ফল কিন্তু আপনারা অনায়াসে পাবেন না, কারণ হচ্ছে শনি একটি নৈসর্গিক নেগেটিভ গ্রহ, অশুভ গ্রহ এবং আপনাদের রাশির অধিপতি সূর্যদেব। তাহলে সূর্যের সঙ্গে শনির একটা অ্যান্টি ব্যাপার রয়েছে, শত্রুতা রয়েছে, তাহলে পারে কিন্তু এই ফল আপনাকে পেতে হবে তখন আপনি পাবেন যখন আপনি পরিশ্রম করবেন। পরিশ্রম যদি আপনি করেন তাহলে পারে 100% আপনি লিখে রাখুন আপনি ফল পাবেন। তবে এখানে আর একটা কথাও বলতে হবে, যে শনি এই নক্ষত্র পরিবর্তন করার কারণে আপনাদের কিন্তু বিবাহের একটা সম্ভাবনাও বৃদ্ধি পাচ্ছে, বললাম তো আমি আগে। এবং কিন্তু তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে বিবাহর ক্ষেত্রে যে কোনো বিবাহ যারা করতে চাইছে সিংহ রাশির মানুষেরা, তাদের বিবাহ মানে কথাবার্তা হচ্ছে কিন্তু মাঝে মধ্যে একটু আটকে যাচ্ছে, এই প্রবলেমগুলো কিন্তু চলে যাবে। এবং আপনি ধরুন কোনো বিবাহ করার সময় কোনো মেয়েকে পছন্দ করলেন, কিন্তু তারপরে হয়তো কথা হচ্ছে না, তো আপনি থেমে যাবেন না, আপনি কিন্তু আবার করুন, তার সঙ্গে কথা বলুন। কারণ শনির কিন্তু ন্যাচারাল স্বভাব, যে কোনো কাজ করার জন্য সে কিন্তু প্রথমে একটু বাধা দিয়ে দেয়। তাহলে পারে এই বাধাকে মাথায় রেখে যদি আপনি চলতে পারেন, তাহলে পারে কিন্তু এই শনির লাভ আপনি পেতে পারবেন। এছাড়াও কিন্তু আরেকটি কথা না বললেই নয়, যে শনি কিন্তু চতুর্থ ঘরের মধ্যে দৃষ্টি দিয়ে আপনাদের বাহন সুখ প্রাপ্তি করিয়ে দিতে পারে। অর্থাৎ যে সমস্ত সিংহ রাশির মানুষেরা নিজস্ব গাড়ি কিনবো বলে মনে করছে বা ভাড়ার গাড়ি কিনবে বলে মনে করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই শনি অবশ্যই ভালো ফল দেবে। তবে এখানে আরও একটা কথা মাথায় রাখতে হবে, শনি একটি নৈসর্গিক অশুভ গ্রহ, তাই শনি কিন্তু যেই ফল দেয় সেই ফলের মধ্যে কিছু সমস্যাও লাগিয়ে রাখে। তাই আপনাকে কিন্তু অবশ্যই ভগবানের একটু পূজা পাঠ যদি আপনি করতে পারেন এবং একটু শনিদেবের মন্ত্র যদি জপ করতে পারেন, ওম সং শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র যদি আপনি জপ করতে পারেন, আরও অনেক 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 ভালো এফেক্ট কিন্তু আপনি পাবেন। তবে সিংহ রাশির যেহেতু মানুষ আপনি, সেই কারণে কিন্তু আপনার প্রতিদিন সূর্য অর্ঘ্য দেওয়া অবশ্যই উচিত। সূর্য অর্ঘ্যটাও প্রতিদিন দিয়ে থাকুন, অনেক বাধা বিপত্তি থেকে আপনি কিন্তু রক্ষা পাবেন এই সূর্য অর্ঘ্য দিলে পারে। তো অবশ্যই সামনে কিন্তু শনির এই নক্ষত্রের পরিবর্তন এবং এই নক্ষত্র পরিবর্তনের সম্পূর্ণ লাভ আপনারা কিন্তু অবশ্যই পাবেন। আপনারা অপেক্ষায় থাকুন এবং নিজেরা কিন্তু একটু প্ল্যানিং করে নিন যে কি কি কাজগুলোকে আপনি সম্পূর্ণ করবেন, সেই সমস্ত দিকে কিন্তু শনি আপনাদেরকে এফেক্ট দেবে। যাই হোক, এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন।